মা মা, আমি ঢোল নিয়ে আর সাইকেল চালিয়ে ছুটকি দিদিদের বাড়িতে ঘুরতে যাচ্ছি, আসছি।
এই মিষ্টু দাঁড়া, তুই ছুটকি দিদিদের বাড়ি যাচ্ছিস এই সাইকেল নিয়ে?
কি? হ্যাঁ হ্যাঁ।
এই এতটা দূরের রাস্তা তুই সাইকেল নিয়ে যেতে পারবি? তাও আবার ঢোল নিয়েছিস,
আরে মা, আমি যেতে পারবো।
যেতে পারবি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এই দাঁড়া, এই নে, ছুটকি দিদির জন্য একটা আমি মেলা থেকে ঢোল এনেছি, এই ঢোলটা ছুটকি দিদিকে দিস, অনেক খুশি হবে।
ও মা, ছুটকি দিদি তো একটা বড় গোল কালার একটা ভাঙড়ি আছে তো।
সেটা থাক, আমি এনেছি কালী পুজোর মেলা থেকে, তুই দিয়ে দিস।
ও আচ্ছা,
বলবি যে ছুটকি দিদি, ছুটকি দিদি, আমার মা না তোমার জন্য ঢোল এনেছে মেলা থেকে।
ঠিক আছে মা।
তোরও একটা আছে, এখন ছুটকি দিদির হবে, দুজনে মিলে ঢোল বাজাবি।
আচ্ছা।
ঠিক আছে যা।
এ কোচবিহার কোচবিহার যাবে নাকি দিদিরা দাদারা? চলে আসুন চলে আসুন।
আরে ও টোটোওয়ালা, কোথায় যাবেন?
কি? আরে আমি কোচবিহার যাব।
কোচবিহার যাবেন? ওই যে রাজবাড়ির ওখানে যাবেন?
হ্যাঁ।
ঠিক আছে, আমার এই ছেলেটাকে একটু কোচবিহার রাজবাড়ির ওখানে নামিয়ে দিয়েন তো।
কোথায় দেখি?
এই যে।
ও আচ্ছা, এসো এসো, বসো বসো।
ভাড়া কত?
ভাড়া? হ্যাঁ 100 টাকা দাও।
100 টাকা?
হ্যাঁ, অনেক কষ্ট হয় যেতে, দাও।
ঠিক আছে, ঢোল নিয়ে যাচ্ছে, নিয়ে যাও।
আচ্ছা, কোথায় নামবে?
উঠে পড় রে ঢোল নিয়ে।
কোথায়? রাজবাড়ির সামনে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রাজবাড়ির সামনে 100 টাকাই।
ভালো করে বস।
হ্যাঁ, ভালো করে বসো, বাচ্চা মানুষ।
এই নেন 100 টাকা।
আচ্ছা দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। এই তুমি একটু কার্টুন দেখবে? আচ্ছা ঠিক আছে। এ যাবেন কি কোচবিহার? কোচবিহার দিদিরা দাদারা চলে আসুন চলে আসুন।
মিষ্টু রিক বাবাই, মিষ্টু রিক বাবাই, মিষ্টু রিক বাবাই। ওরে বাবা রে।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি ঘুরতে যামু শহর বন্দর ঘুইরা। ট্যাং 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 ট্যাং।
আরে এই মিষ্টু, তোর সাইকেল কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে চলবে আর তুই মামা বাড়ি বেড়াতে যাবি?
মা মা, আমি তো গান গাইছিলাম, তুমি আমাকে মারলে কেন?
কি তুই গান গাইছিলি? ঠিক আছে ঠিক আছে, গান গা, আর মারবো না, আর মারবো না।
হ্যাঁ। সত্যি মারবে না তো?
না।
ঠিক আছে। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি বেড়াইতে যামু শহর বন্দর ঘুইরা। ট্যাং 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 ট্যাং।
আরে এই মিষ্টু, কি হলো? এখানে আরাম করে বসে খাচ্ছিস কেন?
মা মা, তুমি যে আমাকে কালী পুজোর মেলা থেকে দুটো ঢোল এনে দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, আরো ঢোল চাই তাই কাচ্ছিস? আর কিনে দিতে পারবো না।
আরে না না, ওই দুটোই যথেষ্ট।
তাহলে কাঁদছিস কেন শুনি?
আরে মা, আমি ওই দুটো ঢোল বাজিয়ে বাজিয়ে নাচতে নাচতে খেলা করছিলাম।
হ্যাঁ, খেলা করছিলি তো।
আর ঢোলগুলো নাচতে নাচতে গাছে উঠে পড়েছে।
ইয়ে মা, তো দুটো ঢোলই গাছে উঠে পড়লো।
হ্যাঁ।
শক্ত করে ধরতে পারলি না?
ও মা, ধরেছিলাম।
ঠিক আছে, কান্নাকাটি করিস না, কোন গাছে উঠেছে দেখা, আমি নামিয়ে দিই। এই মেয়েটা হয়েছে।
ঠিক আছে মা, এসো এসো, এই যে দুটো ঢোল একসাথে।
কোথায় দেখি? ইয়ে মা, কত উঁচুতে উঠে গেছে। এই তুই থাম, আমি নিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
বাপরে বাপ, আমি নামাতে পারবো?
হ্যাঁ মা, তুমি পারবে।
এই নে, এটা গলায় ঝোলা, এটা কাঁধে নে। এবার একটু নেচে দেখা, নামিয়ে তো দিলাম। খুশি? ঠিক আছে, এবার ঘরে নিয়ে গিয়ে রেখে দে।
পারা পারা পারা, বডি বডি বডি, পারা পারা পারা, বডি বডি বডি, পারা পারা পারা, বডি বডি বডি।